সবাইকে স্বাগতম আমাদের ফেসবুক পেজ থেকে। আজকে দুটো গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আমরা আলোচনা করব, যেটা আসলে দেখতে মনে হয় সহজ, কিন্তু যখন পরীক্ষার হলে আমরা বসি তখন মনে হয় এর থেকে আর কনফিউজিং প্রশ্ন আর বোধহয় নেই। আজকে আমরা জানব স্বরধ্বনি কয়টি, মৌলিক স্বরধ্বনি কয়টি এবং মৌলিক স্বরবর্ণ কয়টি। তার আগে আপনার জানতে হবে বর্ণ কাকে বলে এবং ধ্বনি কাকে বলে। এখন আসুন ধ্বনি কাকে বলে সেটা আমরা জানি। এই যে আমি কথা বলছি, বাকযন্ত্রের সাহায্যে যে সাউন্ডগুলো উচ্চারণ করছি, এটাই হচ্ছে মূলত ধ্বনি। আর এই ধ্বনিটা যখন আমরা লিখব তখন সেটাকে হচ্ছে কি বর্ণ বলবো। মনে করেন আমি বলছি অ আ হ্রস্ব ই দীর্ঘ ই, এটা যখন আমি অক্ষরে লিখছি অ আ হ্রস্ব ই, এটা যখন আমরা লিখছি তখন কিন্তু এটা হচ্ছে বর্ণ। আর যখন আমি শুধু সাউন্ড করে বলছি অ আ হ্রস্ব ই, এটা হচ্ছে ধ্বনি। এখন আমরা আসি মৌলিক জিনিসটা কি, মানে যাকে বিশ্লেষণ করলে আর আপনি কিছুই পান না, ঠিক আছে? এখন যখন আপনি জানেন যে স্বরবর্ণে হচ্ছে কি, স্বরবর্ণ কয়টি? মোট এগারোটি। কিন্তু এই এগারোটির মধ্যে সবগুলোই কিন্তু মৌলিক না, এর মধ্যে মৌলিক হচ্ছে ষাটটি ধ্বনি। কি কি? এখানে আছে অ আ হ্রস্ব ই হ্রস্ব এ ও এবং এ, এগুলো হচ্ছে কি মৌলিক। হ্যাঁ, আর আপনি যখন এই মৌলিক স্বরধ্বনিকে বিশ্লেষণ করবেন দেখবেন এর মধ্যে কিছু কিছুই নেই। কিন্তু মনে করেন ওই বা ওকে যদি বিশ্লেষণ করেন দেখবেন ওখানে আর দুটো আরো একটি বর্ণ তার সঙ্গে যুক্ত আছে। কিন্তু এই যে যে বর্ণগুলো দেখছেন এগুলো কি মৌলিক, একে বিশ্লেষণ করলে আপনি এই বর্ণ ছাড়া আর অন্য কিছুই পাবেন না। এখন আমরা আসি মৌলিক স্বর ধ্বনির ক্ষেত্রে। যখন প্রশ্ন করা হবে মৌলিক স্বরধ্বনির ক্ষেত্রে বর্ণমালায় মৌলিক স্বরধ্বনি কয়টি, তখন আপনি অবশ্যই কোনটা দাগাবেন? সাতটি। কেননা আমরা কেবল জেনে এসেছি অ আ হ্রস্ব ই হ্রস্ব এ ও এবং এ, এই সাতটি হচ্ছে কি মৌলিক স্বরধ্বনি, মানে কি বিশ্লেষণ করলে আপনি অন্য কিছু পাচ্ছেন না। কিন্তু যখন আপনাকে প্রশ্ন করবে মৌলিক স্বরবর্ণ কয়টি বাংলা বর্ণমালায়, তখন আপনার উত্তর হবে কয়টি বলেন তো? ছয়টি। কেননা এই যে এ যে শব্দটা দেখছেন বা এ যে ধ্বনিটা দেখছেন, এটা কিন্তু আমাদের কোনো আক্ষরিক চিহ্ন নেই, ঠিক আছে? মানে বর্ণমালায় এর কোনো আমরা এরকম সাংকেতিক চিহ্ন দেখি না, যেখানে এটাকে শুধু কি ধ্বনি হিসেবে কাউন্ট করা হয়, বর্ণ হিসেবে নয়। যে কারণে বাংলা বর্ণমালায় মৌলিক বর্ণ স্বরবর্ণ কয়টি যখন বলবে তখন আপনার উত্তর হবে ছয়টি, এবং বাংলা বর্ণমালায় মৌলিক স্বরধ্বনি কয়টি তখন আপনার উত্তর হবে হচ্ছে সাতটি। কেননা এক হচ্ছে কি ধ্বনি, বর্ণ না। তাহলে আমার মনে হয় আজকে আমরা শিখেছি মৌলিক স্বরধ্বনি কয়টি আর মৌলিক স্বরবর্ণ কয়টি। এরপর থেকে আশা করি এই প্রশ্ন দুটি যদি আসে আপনারা কি বিভ্রান্ত হবেন না। সামনের ক্লাসগুলোতে আমরা অনেক আরো গুরুত্বপূর্ণ জিনিস এবং কনফিউজিং জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।